আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেড়িহর গ্রাম ভালো নেই। এই যে দেখুন খেড়িহর গ্রামের হালচিত্র। এই যে রাস্তার মাঝে প্রায় হাঁটুর উপর পানি, খুবই ভয়াবহ অবস্থা। পানি কোনো অবস্থায় কমে না, পানি দিন দিন বাড়েই, বৃষ্টি হলেও বাড়ে, বৃষ্টি না হলেও বাড়ে। এই যে দেখুন, আগে মানুষের ঘরের ভিতরে গর্ত করে রান্না করতো, এখন সে উপায়ও নেই। এখন গর্ত করলে গর্তের ভিতর থেকে পানি ওঠে। দেখুন যে ভয়াবহ অবস্থা। এটা হচ্ছে অনেকে ছোট রাস্তা বলে, আবার অনেকে বলে গ্রিন রোড। খেড়িহর পশ্চিম পাড়ার অবস্থা এটা। এই যে আমার এক কাকায়, উনি দেখুন কত পানি। দেখুন স্বাভাবিক এই গাছগুলো গাছগুলো ডুবে গেছে, গাছগুলো ডুবে গেছে। এই যে এই গাছ গাছারি এগুলো পানির নিচে, আর কয়েকদিন থাকলে হয়তো গাছগুলো সবগুলো মারা যাবে। এই যে ওনাকে ঘর বাঁশের ইয়ে দিছিল, বাঁশের হাক্কা বলে আমাদের এলাকায়, এই হাক্কাটাও ভেঙে গেছে। এরপরে নতুন আবার এলাকার মানুষের সহযোগিতা এটা করা হয়েছে। দেখুন তাদের ঘরের অবস্থা, একেবারে একেবারে পুরো ঘর পর্যন্ত পানি। এই যে ওই যে দেখুন এই গাছ গাছারি গাছগুলো মরে যাইতেছে। ওই যে পেঁপে গাছ, আমড়া গাছ, এই যে অনেক বড় হয়েছে গাছটা, কিন্তু মারা গেছে। ওই যে পেঁপে গাছগুলো সবগুলো মারা গেছে। এই অবস্থা। দৃষ্টিসীমা যতটুকু তাকানো হয় দেখুন শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। সব এদিক দিয়ে ডুবে গেছে, সব এদিক দিয়ে ডুবে গেছে। এটা হচ্ছে খেড়িহর পশ্চিম পাড়ার ওই যে ফিল্ডে দেখতে পাচ্ছেন, ফিল্ডেও পানি অনেক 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 পরিমাণ পানি। দেখুন কি পরিমাণ পানি, সবগুলো পানির নিচে। দেখুন এই যে পাড়াটা অর্ধেক পানির নিচে চলে গেছে। এত এত পরিমাণ পানি আমার মনে হয় যে আর কোনো সময় আমরা চোখে দেখি নাই। খেড়িহর বাসী ওই পরিমাণ পানি আর দুই হাজার সালের পর থেকে চোখে দেখেনি। জানি না অষ্টআশির বন্যা কেমন ছিল। অষ্টআশির বন্যার সময় তো জানা মতে ঘর বাড়ি রোডঘাট সব কিছু অনেক নিচে ছিল। তারপরেও কি পরিমাণ পানি উঠছে, কেন মানুষের সেই অষ্টআশির বন্যাকে এখনও স্মৃতিতে ধারণ করে আছে বলতে পারি না। তবে এই বন্যার ভয়াবহতা কতটুকু আল্লাহ জানে। আসলে আপনারা যারা জানেন একটু জানাতে পারেন যে অষ্টআশির বন্যা আসলে কেমন ছিল। এই যে এই ব্রিজটা, এখানে বলা হয়েছিল যে এই ব্রিজটা অনেক উঁচা করে করা হয়েছে, রাস্তা থেকে এত উঁচা কেন করা হয়েছে? এই যে এখন দেখেন এই ব্রিজটা শুধু উপরের অংশটা বাকি আছে, আর সবের জায়গার মধ্যে পানি। এটা হচ্ছে ভাই খেড়িহর মোল্লাবাড়ির হালচিত্র। এই যে দেখুন ওইদিকে হানজারি বাড়ি যাওয়ার রাস্তাটা একেবারে পুরো পানির নিচে। এই যে ঘর বাড়িগুলো, ওই যে দেখুন ওইদিকে ঘরগুলো পানির নিচে, ওদের বিল্ডিং বিল্ডিংও পানি উঠে গেছে। এই যে দেখুন দোকানটা, দোকানের ভিতরে পানি।
দোকানের ভিতরে পানি। এটা হচ্ছে মোল্লাবাড়ি যাওয়ার রাস্তা, পানির নিচে। আমার মাজা সম পরিমাণ পানি, আমি পানি দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, এটা স্মৃতি হিসেবেও থেকে যাবে। এই যে আমি এখন অলির বাড়ির সামনে, এই যে লোকমান হাকিম হুজুরের বাড়ি, এই যে লোকমান হাকিম হুজুরের বাড়ি, ওনার বাড়ির পুকুর একেবারে পানিতে টইটম্বুর পরিপূর্ণ হয়ে আছে। আর এই যে এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, ওনাদের বাড়িতে এখনো পানি অল্প বাকি, একটু উঁচু থাকার কারণে। আর এই যে রাস্তাগুলো, রাস্তাগুলোতে আপনার মাজার উপর পানি, মাজার উপর পানি রাস্তাগুলোতে। এই যে রাস্তাতে দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণ পানি রাস্তাতে। এই যে আরেকটা রাস্তা ছোট, সবগুলো পরিপূর্ণ পানিতে। এই যে ফাঁকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাতেও পানি। আল্লাহ কোন পরীক্ষা নিচ্ছে আমাদের মাধ্যমে, আমাদের দ্বারা আল্লাহ জানে। পানি যদি না কমে তাহলে কি ভয়াবহ অবস্থা হবে, একটু এতটুকু আঁচ করতে আঁচ করুন। এই যে দেখুন ঘরগুলো পানির নিচে, ঘরের ভিতরেও পানি। এই যে এটা হলো অলিবাড়ি, অলিবাড়ি এই যে ঈদগাহ, ঈদগাহের ভিতরেও পানি, ঈদগাহের ভিতরেও পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অলিবাড়ি যে রাস্তাটা ইটের সোলিং, ওই সোলিং এর মাঝে দেখুন পানি, দেখুন পানি আর পানি। এই যে ইউসুফ কাকাগো বিল্ডিং, ওনাদের বাড়ির উঠানেও উঠানে অনেক অনেক পরিমাণ পানি। এটা হচ্ছে খেড়িহর তালতলা বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তার দৃশ্য, খেড়িহর তালতলা বাড়ির সামনের রাস্তাটার দৃশ্য, দেখুন পানি। আপনারা দেখুন তালতলা বাড়ির যে মসজিদটা, টিনের মসজিদ, ওই টিনের মসজিদ দেখুন পানির নিচে, পানির নিচে অনেক অনেক পরিমাণ পানি। মসজিদে নামাজ পড়তে কষ্ট হয়, নামাজ পড়া যাচ্ছে না। এই যে তালতলা বাড়ির ভিতরের দৃশ্য, ভিতরের চিত্র দেখুন আপনারা, তালতলা বাড়ির ভিতরের চিত্র। হ্যাঁ, এই যে দেখুন এটা তালতলা বাড়ির সামনের, এই যে মনু কাকাগো বাড়ি, মনু কাকাগো বাড়ি পর্দার কারণে দেখা যাইতেছে না, কিন্তু পানির নিচে, পানির নিচে এই যে ইউসুফ দাদাগো বাড়ি, অনেক অনেক পরিমাণ পানি। হ্যাঁ, এই যে গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খেড়িহর তারার বাপের বাড়ি, পাঁচকড়ি বাই বুইয়া বাড়ি নামে পরিচিত। এই যে দেখুন এখানকার হালচিত্র, এখানকার হালচিত্র পানিতে একেবারে টইটম্বুর। এই যে এটা বাজারের দিকে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটাও পানিতে পরিপূর্ণ। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছে খেড়িহরবাসী। অন্যান্য জেলায় পানির কমতি থাকলেও কিন্তু খেড়িহর গ্রামে পানির কোনো কমা কমতি নেই। এই যে দেখুন মনু কাকাকে যে বাড়ি, ওই বাড়ি দেখুন একেবারে পাকশাক করতে। এই যে তারা বাপের বাড়ির যে পশ্চিম পুকুরটা একেবারে পানিতে পরিপূর্ণ। দেখুন মানুষে রাস্তাঘাটে যাচ্ছে বোট দিয়ে, আর যাদের বোট বা নৌকা নেই তাদের অনেক কষ্ট হয়, ঘর থেকে বেরোতে পারে না। এই যে আমাদের সাজু কাকা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী বাজারে যাইতেছেন অনেক কষ্ট করে। এই যে বাগান, এগুলো সব পরিপূর্ণ পানিতে। এই যে আমাদের এক জেঠিকে ঘর, এই যে পানির নিচে অর্ধেক। এই যে কবরস্থান, কবরস্থান পানিতে ডুবু হাবুডুবু খাচ্ছে। এটা আমি বর্তমানে আছি খেড়িহর তারার বাপের বাড়ির সামনে। দেখুন এই বাড়িটা যেহেতু আমাদের নিজস্ব বাড়ি, অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে ভিডিওটা বানানো হচ্ছে। এই যে দেখুন পানিতে কি অবস্থা, গরু ঘর, মানুষের গরু ঘর ডুবে গেছে। এই যে পাকের ঘর, এখানকে যদিও পানি উঠে নাই আগে, তারপরে অনেক অনেক পরিমাণ পানি এই যে তাদের উঠান পর্যন্ত। আর এ বাড়ির ভিতরকার অবস্থা কিছুটা ভালো আছে, আর না হলে এই যে এই পরিমাণ ভিতরকার অবস্থা কিছুটা ভালো আছে। এটা হচ্ছে খেড়িহর চৌকিদার বাড়ির সামনের চিত্র। এই যে আমার জ্যাঠা একজন বাজার যাচ্ছেন অনেক কষ্ট করে। বাজারে রাস্তাঘাটে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই যে পশ্চিম বাড়ির সামনের চিত্র হচ্ছে এটা। স্মরণকালের সবচেয়ে বড় বন্যা হলো এটা। দুই হাজার চারের বন্যার কথা তো আপনারা জানেন, কিন্তু এত এত পরিমাণ পানি ওঠেনি। এই যে ওইদিকে তাদের মেন বাড়ির অবস্থা কিছুটা উঁচা, ওইখানে পানি উঠে নাই ঠিক, তবে রাস্তাগুলো সব একেবারে পানির নিচে। বিশেষ করে একা বাড়িগুলো, একা বাড়িগুলোতে সবচেয়ে বেশি পানি। দেখুন পাকশাক করার অনুপযোগী। এটা হচ্ছে তাদের বাড়ির রাস্তা, উপরে কিছুটা উঁচা আছে, আর তাছাড়া সব পানির নিচে। গাইস আমি এখন আছি মন্দার বাড়ির সামনে। এই যে মন্দার বাড়ির একটা পুকুর, এই পুকুরটা পানিতে দেখুন একেবারে পরিপূর্ণ, হাঁটুর উপর পানি। এই যে পশ্চিম বাড়ির কবরস্থানগুলো পানির নিচে। এই যে ওনারা কাজ করছে এদিকে, অনেক অনেক পরিমাণ পানি। এই যে ঐতিহাসিক আমাদের মজুমদার বাড়ির মসজিদ, মসজিদের পুকুর। এই যে দেখুন হালচিত্র, এই পশ্চিম বাড়ির যে রাস্তাটা, কোনো জায়গায় পানি বাদ নাই, সব জায়গায় পানি। এই যে কবরস্থানটা দেখুন, কবরস্থানের উপরেও পানি, ভিতরে পানি। এই অবস্থায় কোনো মানুষ মারা গেলে কেমন যে কষ্ট হবে সেটা অনুধাবন করা যায়। দেখুন কবরস্থানগুলোতে পানি। গাইস, শুধু মুন্সিবাড়ির চিত্রটা আপনাদেরকে দেখাবো, এরপর আর পারি না, পানি দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। তাই মুন্সিবাড়ির যে সামনের চিত্রটা সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে পশ্চিম বাড়ির সামনের যে চিত্র, সেটা দেখুন পানি, দেখুন পানি। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদের সামনের মুন্সিবাড়ির যে রাস্তা, এই যে মন্দার বাড়ি, এই যে মুন্সিবাড়ি, মুন্সিবাড়ির সামনে যে রাস্তাটা, এইটা আপনারা দেখতে পাচ্ছেন পানি। সামনে হচ্ছে আমাদের মাদ্রাসা, আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে পশ্চিম বাড়ির গাছপালাগুলো সবগুলো পানির নিচে, সবগুলো পানির নিচে। এত ভয়াবহ বন্যা, যদি সামনে আরো এরকম পানি বাড়তে থাকে তাহলে কোন পর্যন্ত গিয়ে ঠেকবে আপনারাই জানেন। এই যে দেখুন, এই যে মাদ্রাসার সামনে যে পুকুরটা, মুন্সিবাড়ির ওই পুকুরটায় পানি দেখুন। এই যে দোকানপাটগুলো সবগুলো ডুবে আছে, সবগুলো ডুবে আছে। এই যে পশ্চিম বাড়ির ভিতরকার চিত্র, এই যে মাদ্রাসার যে রাস্তা, এই রোডটা দেখুন পানির অবস্থা। আমি মাঠের চিত্রটা আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে খেড়িয়া গ্রামের মাঠ কিছুটা শুকনা আছে, তারপরেও পানিতে পরিপূর্ণ। আশেপাশ কিন্তু সবগুলো পানিতে পরিপূর্ণ। এটা হচ্ছে আমাদের এলাকার গৌরব, আমাদের খেড়িহর মাদ্রাসা, যেখানে আমাদের এলাকার সুনাম সুখ্যাতি এই মাদ্রাসাকে জুড়েই। ওইদিকে নুরানি বিভাগটা, নুরানি বিভাগের মাঠেও পানি, ওইদিকে খেড়িহর স্কুল। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়। এটা আমাদের খেড়িহর মাদ্রাসার প্রধান গেট। আমাদের খেড়িহর মাদ্রাসার প্রধান গেটটা হলো এটা। এই ভিতরে এমনি আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার পানি এখনো পরিপূর্ণ ওঠে নাই, বাকি আছে সামনের দিনগুলোতে। যে মাদ্রাসার যে পুকুরটা, বড় পুকুর যেখানে হাজার হাজার ছাত্র গোসল করে, সেই পুকুরটা। আর ওই যে ওই পারে খেড়িহর প্রাইমারি স্কুল পশ্চিমপাড়া, ওইটাই দেখুন। আগের যে পুরাতন ভবনটা সেটা ভেঙে গেছে, মাটি পড়ে গেছে, নিচ থেকে মাটি পড়ে গেছে, সেটার অনেক ভয়াবহ অবস্থা এই আর কি। আর এই যে এটা হলো নাইটবাড়ি, নাইটবাড়ির এই চিত্র একই। দেখুন এই যে রাস্তাটা, এটা পানি উঠে নাই। আর তাছাড়া বাজার দিকে যে যাওয়ার রাস্তাটা পোস্ট অফিসের পাশে, সেই রাস্তাটায় পানি একেবারে পরিপূর্ণ, সেই রাস্তাটায় পানি পরিপূর্ণ।
দেখুন ওইদিকে আর যাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাবো বলে অনেক কষ্ট করে পানি সাঁতরিয়ে আসছি। ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আমার কষ্ট কিছুটা হলেও সার্থক হবে। এই যে খেড়িহর মাদ্রাসা, আমাদের এলাকার অনেক স্মৃতিময়, অনেক স্মৃতি ধারণ করে আছে এই মাদ্রাসা। আমাদের এলাকার গৌরব। অনেক ময় মুরব্বী এই মাদ্রাসায় পড়াশোনা করেছে, এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী ছিল, কিন্তু তারা আজ দুনিয়াতে নাই। আমরা এখন আছি, একসময় আমরাও থাকবো না, কিন্তু এই মাদ্রাসা থাকবে, এই প্রতিষ্ঠান থাকবে। এই প্রতিষ্ঠান আমাদের এলাকার সুনাম সুখ্যাতি বয়ে নিয়ে যাবে, আমাদের জন্য ইহলৌকিক এবং পরলৌকিক জীবনে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। তাই এই প্রতিষ্ঠানের প্রতি আমরা সবাই সহানুভূতিশীল হব। এই প্রতিষ্ঠানের প্রতি আমরা সার্বিক দিক দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই যে পাশে দেখুন যে পশ্চিম বাড়ির যে রাস্তাটা, এই যে তাদের বাড়ির সামনের যে একা বাড়ি তারা এখানে করে আসছে, এখানকার অবস্থা খুবই ভয়াবহ। আর এই যে এটা হচ্ছে ফিল্ডের দিকে যাওয়ার যে রাস্তাটা, ফিল্ডের দিকে যাওয়ার রাস্তাটা, এখানে আজিজুর রহমান মালানা বলে ওনার বাড়ি কিংবা বাকির বাড়ি, ওই আবেদার বাড়ি নামে পরিচিত। আমাদের বসু জ্যাঠার ভিটা, ওই যে মমতাজ মমতাজ ভাইয়ের বাড়ি একেবারে পরিপূর্ণ পানিতে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিত্রটা, মমতাজ ভাইয়ের বাড়ির চিত্র একেবারে পানিতে পরিপূর্ণ। আপনারা খাস করে সবাই দোয়া করবেন আমাদের এলাকার জন্য, আমাদের এলাকাবাসীর জন্য। আল্লাহ যেন সবাইকে এই বন্যার ক্ষতিকর দিক থেকে সবাইকে রক্ষা করে। আর আমরা সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব, আল্লাহর কাছে আমরা সবাই বেশি বেশি করে দোয়া করব। দেখুন পানির কি অবস্থা, দেখুন চতুর্দিকে চতুর্দিকে শুধু পানি আর পানি। আমার অনেক কষ্ট হচ্ছে, আমি আর ওইদিকে যাইতে পারছি না। ইনশাল্লাহ পরে আবার কোনো সময় দেখাবো। গাইস, আমি এখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করছি। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা এখনও পানি ওঠেনি, তবে পানি ওঠার একেবারে সন্নিকটে। আশেপাশে সব জায়গাগুলোতে পানি, আশেপাশে সব জায়গাগুলোতে পানি। এই যে আমাদের মাদ্রাসা সামনের চিত্র, এটা ওই পাশে না, ওই পাশে পানি উঠছে বলে। তো ওই পাশে এখন যাওয়া সম্ভব না, আপনারা জানেন আমি অনেক দূর থেকে আসছি, ক্লান্ত হয়ে গেছি। অনেক কয়টা বাড়ি সহ খেড়িহর গ্রামের চিত্রটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা সবাই দোয়া করবেন বিশেষ করে খেড়িহর গ্রামের জন্য। আর এই মাদ্রাসা সবসময় আপনারা এই মাদ্রাসার প্রতি দৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন। এই মাদ্রাসা আমাদের জন্যই, আমাদের গৌরব, এই আর কি। এই যে গাইস, আমাদের পুরান বাড়ির সামনে দেখুন কি পরিমাণ পানি।
বাজারের দিকে যাওয়ার যে রাস্তাটা, এই যে আমাদের খেড়িহর তারাবাগা বাড়ির কবরস্থান যেটা, ওই যে কবরস্থানটা একেবারে পানির নিচে, পানির নিচে ডুবে আছে। এই যে খালে পানি পরিপূর্ণ, মানুষের এদিক দিয়ে যাতায়াত যাতায়াত করতে অনেক কষ্ট হয়। আমি এখন বর্তমানে আছি খেড়িহর তালতলা বাড়ি এবং সোনার বাড়ির যে মাঝখানে যে রাস্তাটা, ওই রাস্তায় খেড়িহর সোনার বাড়ির যে চিত্রটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, খুবই ভয়াবহ অবস্থা। সালাম আলাইকুম, কি আছেন ভালো? এটা এটা হচ্ছে খেড়িহর সোনার বাড়ির চিত্র। দেখুন, কোনো বাড়ি এই ভালো নেই, সব বাড়িতেই পানি, সব বাড়িতেই পানি। এই যে বাজার দিকে যাওয়ার যে রাস্তাটা, ওইটা ম্যাগের ফোঁটা পড়ছে। তো আমি আর আপনাদেরকে ওইদিকে আর বেশি দেখাতে পারবো না। দেখুন সব দিক দিয়ে মাছ, অনেক মাছে চলে গেছে। এই জাল কতটুকু সেফটি দিতে পারে, জাল তো বেশি পরিমাণ সেফটি দিতে পারে না, তারপরে অনেক মাছ চলে যাবে, অনেক মাছ চলে গেছে, অনেকের কোটি কোটি টাকার মাছ চলে গেছে। তো দেখুন এই চিত্রগুলো, অনেকের অনেক টাকার মাছ চলে গেছে। তারপরেও আল্লাহর উপর তারা কিছু বলতে পারছে না। যদি একজন মানুষ হতো তাহলে আরেকজন মানুষকে এখন কি পরিমাণ আক্রমণাত্মক কথা বলতো, কত মারামারি, কত ঝগড়াঝাটি হতো। কিন্তু এখন আল্লাহ করেছে বিদায়, এখন কেউ কিছু বলতে পারে না, এখন কেউ কিছু করতে পারে না। আল্লাহ তাআলা আজকে কত বছর পরে আমাদেরকে এই বন্যা দিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, হয়তো আমাদের গুনাহের কারণেই, আমাদের অনিয়ন্ত্রিত গুনাহ, গুনাহের কারণেই আল্লাহ তাআলা এরকম হাদিসের মাঝে আছে যে এরকম আযাব গজব আল্লাহ তাআলা দিয়ে থাকেন। পানি এটা আমাদের জন্য উপকার, কিন্তু এটা যদি মাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে আমাদের জন্য অপকার বয়ে আনে, আমাদের জীবন চলাচল সেটা অতি কষ্ট হয়ে যায়। তাই আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বন্যা থেকে আমাদেরকে হেফাজত করেন। দেখুন মানুষের যাতায়াত অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সবশেষে বলবো, আপনারা যারা গ্রামের মানুষজন আছে একে অপরের পাশে আপনারা দাঁড়ানোর চেষ্টা করেন, একে অপরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার, একে অপরের পাশে থাকার চেষ্টা করি। আমরা সবার উপর মানুষ, আমরা মানবিকতার পরিচয় দিব। আমরা একজনের সুখে দুঃখে আরেকজনে দাঁড়াবো, একজনের আপদে বিপদে আরেকজনে দাঁড়াবো। যাদের অর্থ আছে অর্থ দিয়ে, যাদের শ্রম আছে শ্রম দিয়ে, যাদের বুদ্ধি পরামর্শ যে যেভাবে পারি আমরা একে অপরের আমরা সাহায্য সহযোগী হয়ে যাই। হয়ে গেলে আমাদের এই বিপদ কোনো বিপদে মনে হবে না, আর আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দিবেন।
ভাই, এই ক্ষেত্রে যদি আমাদের হিংসা বিদ্বেষ থাকে তাহলে এই ধরনের দুর্যোগ এগুলো আমরা মোকাবেলা করতে পারবো না। আমরা আল্লাহ তাআলার কাছে প্রতিদানের আশা করে আমরা যদি মানবতার জন্য আমরা কাজ করি তাহলে আমাদের মানসিক দিক দিয়ে আমরা শান্তি পাবো, প্রশান্তি পাবো, আর আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই প্রতিদান দিবেন। তো আমি এটাই বলছি আপনাদের সবাইকে, আমরা সবাই মিলে আমরা এগিয়ে আসতে হবে। আমাদের গ্রামের সৌন্দর্য তো আমাদেরকে বজায় রাখতে হবে। আমরা যতটুকু পারি যে যার স্থান থেকে ততটুকু আমরা সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই। যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন। অনেক কষ্ট করে করা ভিডিওটা। আমাদের গ্রামের অলরেডি অনেকেই বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, তাদের প্রতি অবশ্যই শুভকামনা রইল এবং তাদের জন্য সকলে দোয়া করবেন। আর আমরা যারা এখনও পারিনি আমরাও যেন সাধ্যমতে আমরা সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ভালো মানুষগুলোর ভালো কাজগুলো যদি আমরা সাপোর্ট সমর্থন না করি তাহলে তারা ভালো কাজগুলো করতে পারবেন না। আর আমরা যারা এখনও করতে পারি না আমরা তাদের থেকে শিক্ষা নিয়ে আমরা ভালো কাজ করার চেষ্টা করি, তবে আমরা সার্থক হব, তবে আমরা সফল হব এবং আমাদের গ্রামকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।